রাবার ভাঁজ করবেন, দেখছেন, খেয়াল করছেন, এক কি লেখা আছে ম্যাক্স পাওয়ার, একশো বছর গ্যারান্টি, Delivery charge free, সঙ্গে মার্কিংটা আমরা দিয়ে দিচ্ছি।
ও ভাই, ও বাপরে, এই যে হ্যাঁ একশো বছর guarantee.
আর কার্ভটা হচ্ছে নিচের দিকে মোটা, হ্যাঁ এখান থেকে মোটা আর উপরে নিচে, মানে এটা বসলে সোফার একটা রাজকীয় ভাবনা।
হুম হুম
অর্ডার করার আগে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দেবেন, আমার দোকান আছে কিনা, প্রোডাক্ট আছে কিনা কনফার্ম হওয়ার পরে অর্ডার করবেন।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
প্লেন ফোমের জন্য যারা এইটা নেবেন, এই কাভারটা আগুন প্লাস গরম পানি ছাড়া কাভার পঞ্চাশ বছর গ্যারান্টি, বুঝ উঠবেই না ভাই।
অসাধারণ। না কখনো, এই দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা বেডিং আইটেম খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে অসাধারণ একটি শোরুমে চলে এসেছি আমরা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু বেডিং আইটেমের কিন্তু ছড়াছড়ি। আমরা কিন্তু আছি ভিউয়ার্স এখন বিক্রমপুর বেডিং হাউসে। আপনারা জানেন যে বিক্রমপুর বেডিং হাউস মানে কিন্তু অসাধারণ অসাধারণ সব কালেকশন, ফোমের কালেকশন, তারপর হচ্ছে কাভারের কালেকশন এবং সব কিছু কিন্তু পাবেন একই সবে। আর আমাদেরকে পুরো ভিডিওতে সাহায্য করুন এবং সবকিছু দেখাবেন, দাম সম্পর্কে ধারণা দিবেন আমাদের রবিন ভাই। তো চলুন রবিন ভাইয়ের সাথে কথা বলে নেই এবং সবকিছু জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, মূলত বিক্রমপুর বেডিং হাউস আমাদের একটা হোলসেল প্রতিষ্ঠান।
জি ভাইয়া।
হ্যাঁ, হোলসেল প্রতিষ্ঠান হলে এতগুলো ফোম রাখারও দরকার হইতো না, এতগুলো ভ্যারাইটির কাপড় রাখারও দরকার ছিল না, কারণ যার যেরকম চাহিদা সে সেরকম প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন।
জি হুম হুম
তো বিষয়টা হচ্ছে ভাই, আমরা হোলসেল বিক্রি করি ঠিক আছে, পাশাপাশি আমরা খুচরা বিক্রিও করে থাকি।
হুম আচ্ছা।
এখন হোলসেল, যে হোলসেল সে ফোম নেবেন দুই থেকে তিন প্রকারের, ভালো প্লাস মিডিয়াম প্লাস নর্মালটা, কারণ সে ব্যবসার জন্য নেবেন বিশ সেট, আর আপনি আপনার ব্যবসা বাসার জন্য নেবেন এক সেট, সেটা মানে ভালো হইতে হবে।
হুম জি হুম এক সেট অবশ্যই।
তো মূলত আমাদের এখানে কি কি ফোম আছে আমি আপনাকে সেটা দেখাচ্ছি। এখানে আপনারা কিন্তু এই যে সোয়ান নামক একটা ফোম আছে, সোয়ান বা চোয়ান বলে যে যাই বলে, এটা পাবেন, তারপরে বেঙ্গল পাবেন, তারপর কার্মো পাবেন, বাটা পাবেন, তারপর ম্যাক্স পাওয়ার পাবেন, তারপর আকিজ পাবেন, তারপর বসুন্ধরা আছে।
হ্যাঁ <laughs> হুম আচ্ছা সব। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার প্লেন ফোম। তো তারপরে এখন যাদের আবার design foam দরকার, হ্যাঁ যেমন এটাকে আমরা চিটাগং ডিজাইন বলি, আর এটাকেও আমরা চিটাগং ডিজাইন বলি, এখন যার যেটা ভালো লাগে।
হ্যাঁ আচ্ছা হুম
আর এটা হচ্ছে আপনার U K design, U K design.
U K design, wow.
তো এটার কার্ভটা হচ্ছে নিচের দিকে মোটা, হ্যাঁ এখান থেকে মোটা আর উপরে নিচে, মানে এটা বসলে সোফার একটা রাজকীয় ভাব আছে, মানে আনকমনের একটা নিত্য নতুন ভাব আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে ঠিক সেম জিনিস, তো দুইটা দুই কোম্পানির।
হুম হুম আচ্ছা
তো এইগুলো আমাদের ফোম।
হুম
এখন ভাই আপনার পরিবেশ প্লাস আপনার সোফা কোন জিনিসটা দরকার সেটা কিন্তু আপনি ভালো জানেন, বা আপনার সোফার বাজেট কত, ফোম কাভারের বাজেট কত, সেটা একমাত্র আপনি ভালো জানেন।
হুম হ্যাঁ জি হুম
সবই ভালো, খারাপ কিছু নাই, যার যেরকম রুচি বা সাধ্য। তো এখন ভাই যেমন ফোমের ভিতরে, এখন আপনি যদি মিডিয়াম রেঞ্জের ফোম নেন তো সেটার দাম মিডিয়াম হবে, আবার স্লো রেঞ্জের যদি ফোম নেন সেটা স্লো রেঞ্জের হবে।
ওকে হ্যাঁ হুম হুম স্লো হবে। হ্যাঁ
তো যেমন এটা হচ্ছে আমাদের দোকানের সবচেয়ে যেটা সোলো রেঞ্জ, হ্যাঁ ঠিক আছে, এটাও এক্সপোর্ট কোয়ালিটি ফোম।
আচ্ছা আচ্ছা।
এই ফোমটা ইউরোপিয়ান ব্র্যান্ডের।
হুম হুম।
হ্যাঁ, এইটা দশ পিস ফোম দাম পড়ে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, দশ পিস ফোম, এটা ভালো।
আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকা।
তারপর দ্বিতীয়ত এখন যারা মিডিয়াম রেঞ্জের ফোম নেবেন, এগুলো পরে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা করে।
ওকে। হুম এই যে এগুলা।
জি, এটা পরে সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম হুম হুম।
এখন এইটা পরে আপনার সাড়ে ছ হাজার টাকা, এইটা পরে সাড়ে পাঁচ হাজার টাকা, আর এই ফোমটা পরে আপনার কত, পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা। হুম।
একটু খুলো তো, খুলে আমি আপনাকে দেখাচ্ছি, বুঝতে পারবেন।
এই যে একটু খুলে দেখান, হ্যাঁ ভাইয়া, তাহলে আমরা বুঝতে পারবো। হ্যাঁ।
তো এখন ভাই, যেই ভাইটা প্রবাসে আছেন বা ঢাকার বাইরে আছেন, আমি বলি সবাই আসবেন, এসে কিন্তু দেখে নেবেন।
হুম হুম হুম।
তো এইটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রাবার, এইটা হচ্ছে আপনার সেমি রাবার, আর এইটা হচ্ছে সোলো যে আইটেম, একদম মিডিয়াম নর্মালটা।
অবশ্যই। হুম। সেমি রাবার। এই যে। হ্যাঁ হ্যাঁ।
তো এখন ভাই এই তিনটা রাবার সেমি রাবার, এটা আপনি কিভাবে বুঝবেন?
কিভাবে বুঝবো ভাই?
এটা আপনাকে বুঝতে হবে, বুঝেই কিন্তু কিনতে হবে।
হ্যাঁ।
আপনি আমার এখান থেকে কিনেন বা অন্যথায় থেকে কিনেন, আপনার পয়সা রিজিকে থাকলে এখান থেকে কিনবেন।
জি অবশ্যই। হ্যাঁ ইনশাল্লাহ।
তো যেটা আপনার মিডিয়ামটা, যেটা নর্মালটা পঁয়তাল্লিশশো টাকা, এই ফোমটা মিনিমাম যারা ইউজ করবেন দু চার পাঁচ দশ বছর যাবে।
দেখি। আচ্ছা। হ্যাঁ। যাবে, তাও যাবে। হুম
এই ফোমটা যখন আপনারা এভাবে চাপ দিবেন, এটা টেম্পারটা, মানে চাপ দিলে একটা রাবার, একটু রাবার লাও তো ভাইয়া, তো এইটার যে টেম্পারটা, হ্যাঁ এটা টেম্পারটা কিন্তু কম হবে, আপনারা ধরলে ফোম ধরলে বুঝবেন, হ্যাঁ মানে হাতের কবজিতে এই যে একটু শক্তিটা কম লাগবে।
হুম। হ্যাঁ হ্যাঁ। এই যে। হ্যাঁ। হুম হুম। এই বোঝাই যায় ভিউয়ার্স, আমরা আমি ধরে দেখতেছি। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এইটা হচ্ছে সেমি রাবার, যখন ভাঁজ করবেন তখনও বুঝবেন এটার একটা রাবারিংটা কম হবে, তারপর কিন্তু কম না, আমি দেখাচ্ছি ভালো জন্য।
সেমি রাবার কম হবে। হ্যাঁ, তাও কিন্তু ভালো ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ জি, এটা কিন্তু রাবারিংটা খুব কম হবে।
এই যে
তো এইটা দশ পিস ফোমের দাম পড়ে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো।
আর যেটা সেমি রাবার, যখন আপনি এই ফোমটায় জোরে গোড়ালি দিয়ে আপনি চাপ দিবেন, আপনি মোটাই হন বা যাই হন, জোরে যখন চাপ দিবেন তখন কিন্তু ডোপ পড়বে না, আর ডোপটা পড়লে কিন্তু উঠে যাবে।
হুম হুম। এই এই যে দেখেন। হ্যাঁ এই যে। ও হ্যাঁ, সেমি রাবার ফোম।
তো এটা হচ্ছে আপনার সেমি রাবার। জি, এটা যখন এরকম ভাঁজ করবেন, এটা ভাঁজ করলে ছেড়ে দিলে উঠে যাবে।
হুম হুম। এই যে দেখেন।
এখন ভাই এই সোফা ফোমটা এখন আপনার পরিবেশের সাথে বা আপনার সোফার সাথে যায়, তাহলে আপনি এটা নেবেন, মানে সব ভালো যার যেটা দরকার হয়।
হুম হুম। অবশ্যই।
তো এখন আপনি যদি বলেন ভাই আমি হান্ড্রেড পার্সেন্ট একটা অথেন্টিক প্রোডাক্ট নিব, যে ভালো মানের আমার সোফা আশি হাজার টাকায় পঞ্চাশ হাজার টাকায় কিনছি, কিন্তু সোফার ফোম প্লাস কাভারটা ভালো নেব।
হ্যাঁ, প্রয়োজন অনুযায়ী। হুম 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 হুম। একদম ভালো মানের।
তো বিষয়টা হচ্ছে ভাই এই যে ফোমগুলো ওয়ান বাই ওয়ান পলি করা থাকে, extra comfort, Export quality.
ও ভাই, extra comfort. হ্যাঁ
তো বিশেষ করে যে ভাইটা আমার প্রবাস আছেন, তাদের সম্পর্কে এই ফোমটার বলার আমার আর দরকার নাই, কারণ তারা কিন্তু এই ফোমটা ইউজ করে, তাদের বাসায় মালিকরা বা অফিসিয়াল যারা আছে এইটা ইউজ করে।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা, ইউজ করেন। হুম হুম।
তো হয়তো প্রবাসে কালারটা হয় সাদা, আর আমাদের এখানে কালারটা হচ্ছে এইটা। তো যদি সাদা কালার নিতে চান সেটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেটাও নিতে পারবেন। ওকে।
তো এখন এই যে এই জিনিসটা হচ্ছে আপনার একদম বাজারের, আমার এখান থেকে নিতে হবে না ভাই, আপনি আপনার বাড়ির কাছ থেকে নেবেন।
হ্যাঁ।
এখানে কি লেখা আছে, ম্যাক্স পাওয়ার একশো বছর গ্যারান্টি।
এই যে। হ্যাঁ, একশো বছর গ্যারান্টি।
এখন ভাই বিষয়টা, এখন অনেকে বলবে একশো বছর তো মানুষই বাঁচে না।
ওয়াও।
ভাই আমরা মানুষ ক্ষণিকের, আমরা জীব, আর কি জ্বর, আমরা জীব আর হচ্ছে জ্বর বস্তু, তো ওর তো কিছুই হবে না।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, জড় বস্তু। হ্যাঁ। না।
আপনি আপনার বাসা কিনে নিয়ে যাবেন, রাত্রে আপনি নাই, কিন্তু আপনার সোফা আছে, ফোমও আছে, এইটার গ্যারান্টি আছে।
হুম। হ্যাঁ
বাট আমরা যারা জিপ তাদের গ্যারান্টি নেই।
হুম নাই অবশ্যই।
তো এইটি হচ্ছে মূলত কথা।
এই যে আরেকবার দেখাই দিই ভিউয়ার্স।
তারপরও যদি কখনো ফোমটা ডেবে যায়, নিয়ে আসলে আপনার সঙ্গে সঙ্গে দশ পিস ফোম নিয়ে যাবেন, যেই কয়টা ডেবে যাবে ভাই একশো বছরের ভিতরে, আমার কোনো ই নেই, কোম্পানির এটা।
হুম আচ্ছা বাহ, কনফার্ম। হুম
তো এখন এইটা রাবারটা কেমন সেটা দেখাই।
আচ্ছা দেখি।
এই ফোমটা যখন আপনার এভাবে চাপ দিবেন, আপনারা আসবেন, এসে কিন্তু এটা যখন এভাবে চাপ দিবেন তখন দেখবেন আপনার এই কবজিতে চাপ দেওয়ার শক্তি লাগে।
হুম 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 একটু শক্তি লাগে, শক্তি দেওয়া লাগে।
শক্তিটা কিরকম লাগে, যেমন এইটা তো মানুষ অনেকে রাবার ফোম বলে, এইটা তো একদম সবাই চিনে,
এই যে হুম হুম এটা তো রাবার ভাই, একদম রাবার, ছোটবেলা থেকে চিনি। হ্যাঁ হুম হুম
আপুরা বা ভাইরা গ্রাম অঞ্চলে সবাই চেনে রাবার না। এখন এইটা যখন আমি এবার টান দিলাম, দেখেন রাবার সরাসরি এখানে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ ও একদম হ্যাঁ হুম
এটা কি গতি সম্পূর্ণ আসছে না গতিতে? তাই এইটা যদি রাবার হয় তো এই ফোমটার আপনার তো হ্যাঁ এটা কোয়ালিটি দেখেন, এই ফোমটা এরকম যখন ভাঁজ করবেন, দেখছেন খেয়াল করছেন, একদম দ্রুত গতিতে চলে যায়।
এটাও তো আশা লাগবে ভাই। কি রাবার দেখি একটু আমরা। ও বাপরে ভাই,
হ্যাঁ, কোনো আপনার সময় করে না, যতই আপনার বাঁকা করবেন প্রতিটা কোনা।
না এক সেকেন্ডও লাগতেছে না দেখেন।
তারপর যদি এরকম ভাঁজ করেন, এগুলো ভাঁজ করা যায় না, হ্যাঁ একদম পিওর রাবার।
ও হ্যাঁ অনেক। ও ভাই দেখেন ভিউয়ার্স, মানে পুরো একদম ক্যামেরা পর্যন্ত চলে আসছে, অসাধারণ। হ্যাঁ হ্যাঁ হুম
তো এইটা হচ্ছে আপনার ম্যাক্স পাওয়ারের ফোম, হ্যাঁ একশো বছর গ্যারান্টি। আর এইটার হাইটটা কিন্তু আপনার চার ইঞ্চি প্লাস হবে, এখানে কিন্তু এখানে চার ইঞ্চি প্লাস হবে।
হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা কিন্তু চার ইঞ্চি প্লাস।
হ্যাঁ, আপনারা এটা কিন্তু দেখে নেবেন। হ্যাঁ, তো এইটার হ্যাঁ মেপে নেবেন যেটার হাইটটা কতটুকু আছে।
আচ্ছা একটু আপনারা পারলে মেপেও নেবেন, সমস্যা নেই ভাই, যে কথা বলতেছে আসলে কি ঠিক না।
তো আমি কিন্তু মেপেই দেখাচ্ছি।
এই যে দেখেন, আচ্ছা এদিকে মেপে দেখেন তো ভাই।
জি জি, এখন কারণ এটা অনেকের কম বেশি হয়, কারণ হচ্ছে ভাই এই যেই কতটুকু আছে, এই যে আমি আবার দেখাচ্ছি, চার ইঞ্চি প্লাস, ঠিক আছে।
হুম এই যে দেখেন পুরো কিন্তু চার ইঞ্চির, একদম একদম চার ইঞ্চি প্লাস আছে। হ্যাঁ প্লাস আছে, হ্যাঁ হুম হুম
তো এইটা আপনারা জেনে নেবেন। তো এইটা বর্তমান বাজার দর দশ পিস ফোমের দাম মাত্র ছ হাজার পাঁচশো টাকা, দশ পিস ফোম ছ হাজার পাঁচশো টাকা।
হুম ছয় হাজার পাঁচশো। হুম
টেকনাফ থেকে তেঁতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড়, যে যেখানে নেবে ডেলিভারি চার্জ ফ্রি, সঙ্গে মার্কিংটা আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা বাহ অসাধারণ।
তো এইটা গেল আপনার ম্যাক্স পাওয়ারের।
হুম হুম
তা দ্বিতীয়টা হচ্ছে আপনার গোল্ডেন আকিজ।
হ্যাঁ
গোল্ডেন আকিজের স্পেশাল সিক্স জি, এই সিক্স জি বর্তমানে এখন সিক্স জি ফাইভ জির পরে সিক্স জি আসছে, স্পেশাল সিক্স জি সেম এই ফোমটাও কিন্তু ভালো, এটা আপনারা নিতে পারেন।
সিক্স জি। আচ্ছা এটাও কিন্তু হ্যাঁ
হ্যাঁ, তো এই গেল ম্যাক্স পাওয়ার ফোম।
ওকে
তারপর এখন যদি কোনো ভাইয়ের যদি ভালো ভাই, যার আমি জানি না সব পৃথিবীর সব কোম্পানি ভালো, বাট তারপর যদি কারো আপনার সোয়ান দরকার, হ্যাঁ এই সোয়ানটা নিতে পারেন।
হুম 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 আছে, সবই আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ, তারপর আপনার যে বসুন্ধরা আছে, বসুন্ধরা নিতে পারেন।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, কারো ফোর জি হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা ওকে
তারপর কার্বন, ও সরি এটা কার্মো, তো এটা কার্মো ফোর জি নিতে পারেন, দুঃখিত। তারপর এটা হচ্ছে বেঙ্গল, বেঙ্গল এইচডি নিতে পারেন। তারপর এটা হচ্ছে বাটা কোম্পানির বাটা ফোমও নিতে পারেন।
নিতে পারেন, সব আছে।
তো এই গেল আমাদের প্লেন ফোম।
আচ্ছা এবার
তো এখন দেখাই যে প্লেন ফোম যারা নেবেন, তো এই গেল প্লেন ফোম।
হুম হুম ডিজাইন দরকার।
তো এখন যাদের আবার design foam দরকার, হ্যাঁ তো এখন ভাই ডিজাইন আবার দেখাই কেন, যার যেরকম ভাই, কেউ সকালের নাস্তা একশো টাকায় করে, কেউ আবার দশ হাজার টাকায় করে, কেউ আবার বিশ টাকায় করে, ভাই মানুষের রিজিক।
হুম হুম রুচি যেমন। হুম বাহ হ্যাঁ হ্যাঁ
তো এইটা বর্তমান আপডেট, যাদের সোফা অনেক হাই প্রোফাইল, এটা যারা ম্যাক্সিমাম প্রবাসে থাকে বা আমাদের সেনাবাহিনীর যে ক্যান্টনমেন্ট আছে না, হিউজ পরিমাণে এটা ইউজ হয় সরকারি প্রতিষ্ঠানে সচিবালয় থেকে।
হুম হুম হ্যাঁ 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 এই যে এটা কিন্তু হয়। আচ্ছা
তো এই ফোনটা একটু কার্ভটা দেখেন, এখান থেকে একদম স্লো হয়ে আসবে, হ্যাঁ খুব সুন্দর ডিজাইন হয়ে আসে, এখানে কিন্তু একদম মোটা হয়ে উপর দিকে আসে।
ভাই কি সুন্দর, হুম হুম আচ্ছা আচ্ছা
তো এইটা হচ্ছে বাটা কোম্পানির, হ্যাঁ, এটা একশো বছর গ্যারান্টি দিয়ে থাকে, একদম হান্ড্রেড পার্সেন্ট রাবার।
আচ্ছা, একশো বছর গ্যারান্টি।
তো এইটা যারা ফোমটা নেবেন দশ পিস ফোমের দাম মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম, তেরো হাজার পাঁচশো।
তো এইটা তেরো হাজার পাঁচশো আর এইটা দশ হাজার পাঁচশো।
হুম, এটা আবার দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, একই ডিজাইন দশ হাজার পাঁচশো।
আচ্ছা, এই যদি দেখাই দিই, হ্যাঁ, কারণ কি ভাই?
তো এখন এটার ভিতরে কারণটা আছে, কারণটা হচ্ছে কি ভাই, রাবার, তো এটা হচ্ছে ফুল রাবার আর এইটা হচ্ছে সেমি রাবার।
হুম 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 সেমি রাবার।
জি জি, এখন সেমি রাবার যে স্টামিনিটা, যে এইটা এই জিনিসটা, এইটা একটু যেটা হান্ড্রেড এটা একটু বেশি থাকবে, আপনি যতই খামচি চামড়া চামড়ি করেন কোনো লাভ নাই।
ওকে, এই যে, হুম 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 হুম
তা এইটা আবার যেরকম করবেন ওইটা প্রেশার এটা দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা,
তো এইটা পরে দশ হাজার পাঁচশো টাকা আর এইটা পরে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, এটা দেখেন তো ভাই, একটু দূরেই থাকি কারণ, হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, ওরে ভাই পুরো, হ্যাঁ হ্যাঁ, ওয়েট বেশি হবে কিন্তু এগুলো।
তো এইটা একটু বাউন্সটা আপনারা খেয়াল করবেন, যদি ফোনটা এভাবে ভাঁজ করেন, হ্যাঁ এই যে তখন আপনি ছেড়ে দিবেন, বিদ্যুৎ গতিতে কিন্তু চলে যাবে। আর এটা কিন্তু ওয়েট হবে, রাবারটা একটু ওয়েট হয়, প্রচুর ওয়েট হবে। তো এইটা দশ পিস ফোমের দাম পড়ে তেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর আপনারা আসবেন ভাই ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতাল পশ্চিম পাশে বিক্রমপুর বেডিং হাউস, এসে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর একটু হচ্ছে আপনার চিটাগং ডিজাইন, হ্যাঁ এই যে চিটাগং ডিজাইনটা দেখেন, খেয়াল করেন, এটা হচ্ছে সুপার এক্সট্রা, ঠিক আছে, সুপার এক্সট্রা মানে যেটা ভালো বর্তমানে রানিং, এগুলো খুবই রাবার ফোম।
হুম হুম, এই যে, হুম, আচ্ছা, হুম, হ্যাঁ,
এই দেখেন একটা মানুষ যদি বসে, সাইডে ক্যামেরা মারেন, এই যে খেয়াল করছেন শরীরের ভারসাম্যটা কিভাবে রক্ষা করে, আমি বসে দেখাই আপনার।
ও হ্যাঁ, এই যে দেখেন, ও হ্যাঁ, একটু বসেন তো ভাই।
এই যে মানুষ তো এইভাবে বসবে, তো দেখেন ফোমটা কতটুকু বসছে, এইখানে মারেন ক্যামেরাটা,
হ্যাঁ, এই যে, এই যে দেখেন, ওরে ভাই দেখছেন মানে কি পরিমাণ এটার, হ্যাঁ হ্যাঁ, মানে আপনি যে জায়গায় বসছেন ওই জায়গাতেই শুধু, কিন্তু এদিকে যেমন তেমন না।
একদম যে যে হাইট হাইট ঠিক আছে, কোনো কিন্তু বসে নেই, একদম পুরোটা ঠিক আছে। এটা হচ্ছে রাবার, রাবারটা যত ভালো হবে তত আপনার কাছে এটা ফিলটা পাবেন।
হ্যাঁ, আবার হুম,
তো এইটা যারা নেবেন এটা দশ পিস ফোমের দাম পড়ে তেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা একদম ফ্রি।
তেরো হাজার পাঁচশো সারা বাংলাদেশে। হুম, আচ্ছা,
তো এইটা গেল আপনার রাবার ফোম ফুল রাবারটা, আর এইটা হচ্ছে সেমি রাবার, এটা পরে দশ হাজার পাঁচশো।
এই যে এটা দশ হাজার পাঁচশো।
তো যার যেটা ভালো লাগে। তারপর আবার এই ফোমটা বিশেষ করে আপনারা যখন বসবেন, হ্যাঁ ক্যামেরাটা মাইরেন, এই যে এই যে বসলাম, হ্যাঁ ফোমের একদম এই ভারসাম্যটা দেখেন, শরীরের ভারসাম্য একদম অর্থোপেডিকের মতো কাজ করে, অর্থোপেডিক যেটাকে বলে, এটাকে অর্থোপেডিক ফোমও বলে অনেকে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেই বসে, এই যে দেখেন বসলো, এই যে এইটা কিন্তু একদম সেম, ঠিক আছে। হুম হুম, হ্যাঁ, ওয়াও, আচ্ছা,
তো এই দেখেন শরীরের ভারসাম্যটা কিভাবে বজায় রাখে, তো এগুলো আপনারা নিতে পারেন।
এই যে দেখেন, হুম হুম হুম
তো এই গেল ফোমের বিষয়। তো এখন ভাই কাবার,
হুম, কাভার তো লাগবেই,
এখন শরীর যাই হোক উপরের শার্টটা কিন্তু সুন্দর হওয়া চাই।
হ্যাঁ, সুন্দর হওয়া উচিত, হ্যাঁ,
এইটা গেল ফোমের বিষয়। এখন আপনার কাভার নেবেন, তো আমরা প্রথমত প্লেন ডিজাইন দিয়ে দেখে, হ্যাঁ তো প্লেন ডিজাইনের ভিতরে বর্তমানে যে ডিজাইনটা চলতেছে এটাকে বলে আপনার থ্রি ডি ডিজাইন, হ্যাঁ এটা প্লেন ফোমের জন্য।
হুম, আচ্ছা দেখি। ও ভাই এগুলো কি ভাই, এটা দেখেন, আচ্ছা
হ্যাঁ এই যে প্লেন ফোমের জন্য যারা এইটা নেবেন, এই কাভারটা, এটা দশ পিস কাভার মাত্র তিন হাজার টাকা, আর এটার পাঁচটা বালিশ আর বালিশের কাভার পরে মাত্র দুই হাজার টাকা।
অসাধারণ, হ্যাঁ হ্যাঁ, তিন হাজার টাকা পড়বে। আচ্ছা, মাত্র দুই হাজার, তাহলে হ্যাঁ পাঁচ আর দুই সাত হাজার।
তো এইটা গেল কত? পাঁচ হাজার। আর হ্যাঁ না তিন হাজার টাকা হচ্ছে কাভার।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটার ভিতরে অনেক ভেরিয়েন্টের কালার আছে। তিন হাজার টাকা কাভার, পাঁচটা বালিশ আর পাঁচটা বালিশের কাভার দুই হাজার, পাঁচ হাজার।
আচ্ছা, মোট পাঁচ হাজার। আচ্ছা মাত্র, হুম, তাহলে সাড়ে এগারো হাজার টাকা।
ফোম পড়লো ভালোটা সাড়ে ছ হাজার, কত? সাড়ে এগারো হাজার টাকায় একদম স্ট্যান্ডার্ড জিনিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আবার যদি আপনি পঁয়তাল্লিশশো টাকা টানান সাড়ে পাঁচ টাকা পাচ্ছেন।
হুম হুম
তো এইটার ভিতরে আমাদের কি কি কালার আছে দেখাই।
হুম, অনেক সুন্দর সুন্দর কালার, আর থ্রি ডি গুলো যা লাগে ভাই।
এখানে কিন্তু হিউজ কালার আছে, অনেক সুন্দর কালার আছে, হ্যাঁ অনেক সুন্দর। আর এগুলো কিন্তু কাভারের আগুন ছাড়া, আগুন প্লাস গরম পানি ছাড়া কাভার পঞ্চাশ বছর গ্যারান্টি ভাই, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, ও আচ্ছা, কাভারই পঞ্চাশ বছর গ্যারান্টি।
এগুলো জি, রং ভুসকা যদি কেউ উঠাইতে পারে।
হুম, একদম, একদম মেইন রোডে।
আর আমাদের দোকানটা তো ভাই এই চিপা চাপায় না, যে ফেসবুকে যারা ব্যবসা করে মায় বানায় পোলায় বেচে চিপা চাপায় কারখানা করে, তো এইটা কিন্তু অনেকেই করে যারা ফেসবুকে চিপা চাপায় কারখানা কইরা এদিক সেদিক করে।
হ্যাঁ, একদম মেইন রোডে। হুম হুম হ্যাঁ আচ্ছা।
তো প্রকাশ্যে আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতালের পশ্চিম পাশটায়।
হুম হুম
তো এই যে একটা থ্রি ডি প্রিন্টের, এইটার দাম মাত্র তিন হাজার টাকা।
হুম তিন হাজার টাকা পড়বে।
তো এইটা দেখেন আমরা, চাবি কি আছে আমাদের কাছে? আছে না? এই যে বুসকার চিন্তা করে যে বুসকা উঠবেই না ভাই।
হুম হুম এই দেখি। হুম না কখনো, এই দেখেন।
তাই এই কাভারগুলো যারা নেবেন মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা পড়বে।
এই পিকলুর কাছে এটা ধরছে, এটা পিকলু, এটা তিন হাজার টাকা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যেটা উপরে আপনার তিন হাজার টাকা। তো তারপর আপনার এই যে একটা ডিজাইন, হ্যাঁ এই যে একটা ডিজাইন, এটাও পরে মাত্র তিন হাজার টাকা, দশ পিস কাভার।
হুম হুম ও অনেক সুন্দর কালারটা। হুম
তো তারপর এখন বাজারে আর একটু দুর্বল, যে ভাই আমার সোফাই কম দামে, এইটা আমার মাত্র দু হাজার টাকা পড়বে।
হুম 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 মাত্র দুই হাজার।
জি, ইন্ডিয়ান গুজরাটের কাপড় মাত্র দু হাজার, এটা উপরে আপনার দু হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে এইটা ডিজাইন, এটা উপরে দু হাজার, তারপর এটা উপরে দু হাজার, তারপর এই যে কালার, এইটা উপরে মাত্র দু হাজার টাকা, দশ পিস কাভার মাত্র দু হাজার টাকা।
হুম হুম আচ্ছা হ্যাঁ ভাই, এ কয় পিস আর একটু বলে দেন। দশ পিস কিন্তু ভিউয়ার্স। হ্যাঁ, মাত্র দুই হাজার।
তো এই গেল আপনার প্লেন ফোমের ডিজাইন।
হুম হুম
এখন যারা আবার আর একটু কমে নেবেন মাত্র বারোশো টাকা।
হুম দেখি আরো কমে আছে, দশ পিস মাত্র বারোশো বারোশো টাকা।
হ্যাঁ, এই যে এইটা মাত্র বারোশো। তারপর এই যে এই কাভারগুলো, এগুলো দশ পিস কাভার পরে মাত্র পঁয়ত্রিশশো।
আচ্ছা, অনেক।
জি, এখানে অনেক কালার আছে, আমি দেখাতে পারবো না ভাই, ছবি চাবেন আসবেন।
হ্যাঁ, সারাদিন দেখালে শেষ হবে না।
পঁয়ত্রিশশো, এই যে একটা ডিজাইন পঁয়ত্রিশশো, তারপর একটা ডিজাইন পঁয়ত্রিশশো, একটা ডিজাইন পঁয়ত্রিশশো, একটা ডিজাইন পঁয়ত্রিশশো, এই যে একটা ডিজাইন পঁয়ত্রিশশো, এটাও পরে পঁয়ত্রিশশো, এই যে এইটা ডিজাইন, এটাও পরে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম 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 ও অনেক ডিজাইন। হ্যাঁ, এটাও পঁয়ত্রিশশো টাকা।
তো এখানে কিন্তু আরো অনেক কাভার আছে, হ্যাঁ, তো সপ্তাহ দেখানো না, ভিডিও মনে হয় বড় হয়ে যাবে, দেখবেন না আপনারা।
অসংখ্য অসংখ্য। না হুম হুম হুম
তো তারপর এখানে এগুলো বলে স্যানেল কাপড়, হ্যাঁ এগুলো কোরিয়ান স্যানেল কাপড় আছে, এগুলো দশ পিস কাভার মাত্র ছ হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার টাকা মাত্র।
জি, প্লেন মাত্র ছ হাজার।
আচ্ছা আচ্ছা, এই যে ও বাহ, অনেক সুন্দর।
জি, যে একটি ডিজাইন মাত্র ছ হাজার।
এই যে
তারপর এই ডিজাইনটাও ছ হাজার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটি ডিজাইন কাশ্মীরি ডিজাইন বলে মাত্র ছ হাজার, এইটা ছ হাজার।
ও বাপরে। হুম
তারপর যে এই যে ছ হাজার টাকার কাপড়, এটা খুব সুন্দর মানের কাপড়, এগুলো চেইন ওভারলক ভাই। আমি বলি না আপনারা অনলাইন অর্ডার করেন, আসবেন, আসার পরে দেখবেন।
হুম না, এসে দেখে নেন, সমস্যা নেই।
আর যেই ভাই আসতে পারবেন না, প্রোডাক্টটা হাতে পাওয়ার পর তো টাকা দিলে হবে, আপনার মন মতো হইলে তারপর তো আর কোনো ঝামেলা নেই, আছে।
হুম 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 হ্যাঁ, না না না,
তো এইটার দাম দশ পিস কাপড়ের দাম মাত্র ছ হাজার টাকা, এটার দাম মাত্র ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা পড়বে। আচ্ছা আচ্ছা,
এই যে একটু সুন্দর ডিজাইন ছ হাজার টাকা, আনকমন ডিজাইন মাত্র ছ হাজার টাকা।
ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ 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 ভাইয়া, চোদ্দ মিনিট প্রায় হয়ে গেছে।
তারপর একটি ডিজাইন ছ হাজার, একটি ডিজাইন ছ হাজার টাকা। তো ভিডিও তোমরা দশ মিনিট উপর হচ্ছে নাকি? হ্যাঁ, তো ভিউয়ার্স আর তো আমি দেখাতে পারবো না। তো এখানে যে কাভারগুলো আছে, এখান থেকে যার যেটা ভালো লাগে ভাই অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
হুম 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 হুম
দশ পিস কাভারের দাম মাত্র ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা। ওকে।
তো তারপর কিন্তু আমাদের আরো কালেকশন আছে সামনে, এদের সামনে একটু ক্যামেরাটা মারেন,
হুম হুম হ্যাঁ হ্যাঁ, একটু যদি আমি দেখাই ভিউয়ার্স, এই যে এইখানে কিন্তু অসংখ্য কালেকশন আছে, দেখতে পাচ্ছেন।
কালেকশন আছে। এখন তো ভাই বের করলে আমার সময় বড় হয়েছে, ভিডিও দেখবেন না, তো আমি ক্যামেরার মাধ্যমে একটা কাভার শুধু বের করে দেখাচ্ছি।
আপনাদের যেটা মন চায় নিতে পারবেন। হ্যাঁ, এই যে জাস্ট দেখেন তো।
আমি আপনাকে নতুন যে ডিজাইন, এই যে ফর্মালের ভিতরে এই কাপড়টা বের করছি।
ও ভাই এই যে দেখেন, এইটা অনেকেই পছন্দ করবেন।
যারা আপনার এই যে ডিজাইন ফোমটা নেবেন, হ্যাঁ এই যে ডিজাইন, হ্যাঁ তাদের জন্য এই ডিজাইন ফোমের এই কাভারগুলো মাত্র দশ পিস কাভার দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এটা বেস্ট হবে। ও ভাই দেখেন কি সুন্দর। হ্যাঁ এই যে দেখেন
দশ পিস কাভার দশ হাজার পাঁচশো টাকা। আর প্লেনটা পড়বে মাত্র যে সাত হাজার টাকা।
কত, সাত হাজার টাকা ভাই।
এই যে সুন্দর আনকমনের ভিতরে এইটা ডিজাইন দেখাই দিলাম।
এই যে স্ট্যান্ডার্ড ডিজাইন।
তারপর আর একটা ডিজাইন দেখাই, এই যে খেয়াল করেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা design foam.
হুম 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 এ ভাই হ্যাঁ, ডিজাইন ফোমের জন্য কিন্তু এটা দাম।
আপনারা ভুল বুঝবেন না, ডিজাইনের জন্য মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
জি, এটা কিন্তু design foam হবে, হ্যাঁ মাত্র দশ হাজার পাঁচশো টাকা, একদম স্ট্যান্ডার্ড।
আচ্ছা ওকে। হ্যাঁ ও একটু দেখাই দেখাই দেন তো ভাই।
আর আমাদের সেলাইটা আমরা কিরকম হবে একটু দেখাও তো ভাই, একটু বের করো তো। এই যে একটি ডিজাইন দেখান।
হুম এই ও ভাই হ্যাঁ কত সুন্দর দেখেন।
আর আমাদের যে কাজটা ডিজাইনের, এই যে দেখেন, এই যে আমাদের যে অভিজ্ঞ কারিগর পিকলু, এই পিকলু দ্বারা আমাদের কাজটা করে থাকি।
হুম হুম হ্যাঁ আচ্ছা তাই, আচ্ছা দেখি।
এটার পিছনেরটা লও, আমাদের যে পিকলু, ও কলকাতায় বাড়ি কিন্তু বাংলাদেশে থাকে এখন, ও আসছে এখানে, পিকলু খুব ভালো কাজ করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই সেলাইগুলো করেনি,
আপনারা আর একদিন আসলে আমরা আপনাদেরকে পিকলুকে দেখিয়ে দেবো, আমরা পিকলুকে দিয়ে যে কাজটা করাই। এই যে এটা বিটটা দেখেন ভাই, এটা কিন্তু যে পাহাড়ের যে পর্বত আছে না, হিমালয়ের মতো স্ট্যান্ডার্ড হয়ে থাকবে।
এই যে দেখেন সেলাই। ও ভাই হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন।
যদি কেউ ডাবাইতে পারেন ভাই আসবেন, এরকমও ডাকাইতে পারেন না।
হ্যাঁ হুম হুম
তো এই দশ পিস কাভার এরকম মেকিং চারশো মাত্র দশ হাজার পাঁচশো টাকা ডিজাইনের জন্য, হ্যাঁ।
হুম দশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
আর প্লেন যারা নেবেন মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
তো ভিউয়ার্স আমি দুঃখিত, ভিডিওটা বড় হয়ে গেছে, তো একটু ক্যামেরা দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম এই যে দেখেন।
এই
তো ভাইয়া আচ্ছা, আমরা আজকে ভিডিও তো শেষ করবো নাকি?
জি,
আচ্ছা ভাই, যারা অনলাইনে অর্ডার করবে কিভাবে অর্ডার করবে একটু বলে দেন।
তারা অনলাইনে অর্ডার করবেন না, অর্ডার করার আগে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দেবেন, আমার দোকান আছে কিনা, প্রোডাক্ট আছে কিনা কনফার্ম হওয়ার পরে অর্ডার করুন, ক্লিয়ার?
হ্যাঁ হুম হুম হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে ঠকবেন না, জিতবেন।
হুম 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 ও ওকে, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।